গোপাল বাবা, গাছ থেকে নেমে আয়। এই মুহূর্তে যদি তুই গাছ থেকে পড়ে যাস, গোটা গোকুল মজে যাবে। গোপাল মাকে ভয় দেখাবার জন্য কি বলছে? পাতায় পাতায় চলে গোপাল, ডালে ডালে,
ডালে না দেয় পা,
পাতায় পাতায় চলে গোপাল, ডালে না
ও গোপাল ডালে না দেয় পা।
তাই না দেখে মা যশোদার শিউরে উঠে গা। গোপাল
দাঁড়া রে নয়নে হেরিব কালো গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে হেরিব কালো।
গোপাল বাবা, গাছ থেকে নেমে আয়।
না, আমি নামবো না।
না মরে না মরে গোপাল, পেরে দিব।
ও গোপাল পেরে দেব,
না মরে না মরে গোপাল, পেরে দিব।
ও গোপাল পেরে দেব ফুল।
আবার গাছ হইতে পড়ে গেলে মজাবি গোকুল।
গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে হেরিব কালো, গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে হেরিব কালো।
গোপাল বাবা, গাছ থেকে নেমে আয়। অমা, আমি গাছ থেকে নামতে পারি, তবে আমার সঙ্গে তুমি সত্যতা করো। এই সত্য করো মাগো, এই সত্য করো,
ও বাবা, এই সত্য করো,
এই সত্য করো মাগো, এই সত্য করো।
ও বাবা, এই সত্য করো।
মারো।
গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে হেরিব কালো রে, গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে হেরিব কালো রে।
ছি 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 গোপাল, তাই কি কখনো হয়? নন্দরাজা তো তোমার পিতা। তো যাই হোক, যে কোনো একজন মা নন্দরানী আসরে আসেন, মঞ্চে আসেন, যে কোনো একজন মা নন্দরানী। আমার নন্দরানী মঞ্চে চলে এসো। নিজের স্বামীকে কি কেউ বাবা বলে? বলে না। মা যশোদা গোপালকে আলা বলা দিচ্ছে, এই সত্য করি বাছা, এই সত্য করি,
ও বাছা, এই সত্য করি,
এই সত্য করি বাছা, এই সত্য করি।
বাছা, এই সত্য করি।
মা কিন্তু নাম বলছে না, মা বলছে অমুক রাজা তোমার পিতা যদি তোমায় মারি।
গোপাল দাঁড়া, দাঁড়া রে নয়নে।
গোপাল দাঁড়া দাঁড়া রে নয়নে দিব
যে কোনো একজন মা নন্দরানী হয়ে মঞ্চে আসবেন, যে কোনো একজন, একজনের বেশি বেশি আসলেন আমরা সুযোগ দিব না, কিন্তু যে কোনো একজন মা নন্দরানী আসলে চলে আসুন। তবে আপনি রানী, যে মা আসবেন মনে রাখবেন আপনি কিন্তু রানী।
একদম
রানীর কাছে যে আমাদের পাওনা কতখানি সেইটা পরে জানাবো না।
একবার
হ্যাঁ
কই আসুন
হ্যাঁ, আচ্ছা, এখানে এমন কেউ আছেন যে অনেকদিন হয়েছে বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা হয় না, গোপালের জন্য আরাধনা করছেন? আছে? হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। অমা তুমি মনে কিছু করো না, হ্যাঁ তোমাকে নিয়ে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ, কই কই মা কই?
নন্দরানী পুরাণ আসতে দিন।
বাবা আসুক,
হরিবল হরিবল।
আমার এখানে আসো, আমার কাছে আসো, এখানে একটু প্রণাম করো, একটু কথা বলবো, কেউ বিরক্ত বোধ করবেন না, কেমন? আমা আসো। কতদিন একটু দাঁড়াও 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 দাঁড়াও, এখন হচ্ছে না, দাঁড়াও। কতদিন হলো বিয়ে হওয়া? চার বছর। এখনো কোনো সন্তান সন্ততি আসেনি না? আচ্ছা, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমরা সনাতন ধর্মের মানুষ, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর, এখানে তার গ্যারান্টি দেওয়া যাবে না। হ্যাঁ, মহাজন বললেন যেখানেই হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন সেখানেই নবব মধুর বৃন্দাবন, আর যেখানেই নবব মধুর বৃন্দাবন সেখানেই তো আমার গৌর সুন্দরের আগমন। আমরা সবাই মধুর বৃন্দাবন ধামে আছি, এখানে হাজার হাজার সাধুগুরু বৈষ্ণব আছে। সাধুগুরু বৈষ্ণবের কৃপায় তোমার কোলে যদি একটা গোপাল আসে, তুমি এই অনুষ্ঠানে কি দিবে? তুমি একটু মনের থেকে বলো দেখি, বলো বলো যে একদিনের যা খরচ তুমি দেবে না দুই দিনের দেবে না কত? একদিনের সম্পূর্ণ খরচ দেবে। এই মাকে সবাই মিলে আশীর্বাদ করবেন। এক বছর, আগামী বছর বাউল আসতে আসতেই যেন গোবিন্দ মার কৃপা করে এই মায়ের কোলে ফুটফুটে একটি গোপাল দেয়। এই মায়ের কোলে যদি গোপাল দেয়, এই মা যদি সত্য সত্যই পায়, তাহলে সাধুগুরু বৈষ্ণবের বাজারে ওনারা স্বীকার করলেন যে দুই দিন ব্যাপী যে লোক সাংস্কৃতিক বাউল অনুষ্ঠান, একদিনের যাবতীয় খরচ সম্পূর্ণ খরচ দেবে। তো সবাই মিলে আশীর্বাদ করবেন গোবিন্দের কাছে, এই মায়ের কোলে যেন ফুটফুটে একটি সন্তান আসে। তাই সবাই মিলে রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি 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 হরি।
হয় আলা ভলা দিয়ে গোপালকে গাছ থেকে নামালো,
ও দেখো গাছ থেকে নামালো,
আলা ভলা দিয়ে গোপালকে দেখো গাছ থেকে নামালো।
ওরে গাছ থেকে নামালো।
এবার গাভী বাঁধা গাভী ছান্দা দড়ি দিয়ে গোপালকে বাঁধিল। গোপাল
গোপাল দাঁড়া দাঁড়া রে নয়নে হেরি গোপাল দাঁড়া দাঁড়া রে নয়নে হেরি গোপাল।
গোপাল চিন্তা করলো যে মাকে আর কত বিরক্ত করব, তাই গোপাল আস্তে আস্তে গাছ থেকে নেমে এলো। গোপাল যখন গাছ থেকে নেমে এলো, মা কি করলো? মা একটি গাভী সান্দা রশি নিয়ে এসে গোপালকে বাঁধতে শুরু করলো। এত বড় একটি গাভী সান্দা রশি, এত বড় রশি দিয়ে গোপালকে বাঁধছে, অল্পের জন্য আর রশিটা আসে না, অল্পের জন্যই ছোট হয়ে যাচ্ছে। গোপাল চিন্তা করলো আর কতক্ষণ মাকে জ্বালাতন করব। গোপালের কৃপায় সেই গাভী ছান্দা রশি দিয়ে করলেন, গোপালকে বেঁধে দিলেন। গোপালকে বেঁধে দেওয়ার পর নিজের সন্তান যদি দুষ্টুমি করে, নিজের সন্তান যদি শয়তানি করে, পাড়া পড়শিরা এসে যদি মায়ের কাছে নালিশ জানায়, মা কোন ভালোবাসায়, অন্তরে ভালোবাসা আর বহিরঙ্গে একটু অভিমান রাগ।
হরি বল হরি বল।
তাই মা গোপালকে শাসন করছে আর বলছে, বল আর দুষ্টুমি করবি, আর পরের ঘরে গিয়ে ননি চুরি করে খাবি? বাঁধা হয়েছে, এইটার সঙ্গে বাঁধো, একটা মাথা এটার সঙ্গে বাঁধো।
সামনে নাও,
গোপাল মাকে বলছে, মা তোমার সামান্য নবনী চুরি করে খেয়েছি, যার জন্য তুমি অমন করে আমায় বেঁধে মারছ। অমা, আমি তো তোমারই সন্তান,
হালকা করে বাঁধো, হালকা, অত বেশি হালকা।
আমি তোমার সামান্য নবনী খেয়েছি, যার জন্য তুমি অমন করে আমায় বেঁধে মারছ।
সামনে
অমা তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমায় কথা দিচ্ছি, আমি নগরবাসীদের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে তোমার ননির কড়ি দেবো, তুমি আর অমন করে আমায় বেঁধে মেরো না মা।
সামনে বসো। হরি বল।
গোপাল নগরবাসীদের কাছে ভিক্ষা চাইছে গানের মাধ্যমে। কি বলছে?
আমি বলি মাতোর চরণ ধরে,
কেঁদে কেঁদে মাকে বলছে,
আমি বলি মাতোর তোর চরণ ধরে আমি ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা। হরিবল হরিবল হরিবল। আমি বলি মা তোর চরণ ধরে, বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা।
গোপাল বলছে, মা তুমি আমাকে ছেড়ে দাও, আমি নগরবাসীদের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে তোমার ননির কড়ি দেব। তাই গোপাল আজকে মাকে কথা দিয়েছে, মার কাছে গোপাল বাধা পড়েছে। আপনারা আসুন, গোপালের হাতে কিছু ননির কড়ি দিয়ে গোপালকে বন্ধন থেকে মুক্ত করুন, আপনারাও ভববন্ধন থেকে মুক্তি পাবেন। একবার জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। হাতের বন্ধনটা খুলে দেবেন।
ননির জন্য আজ আমারে
আমি আবার দশ টাকা দিলাম ওই এক।
ননির জন্য আজ আমারে মারলি রে মা বেঁধে ধরে, ননির জন্য আজ আমারে মারলি রে মা বেঁধে ধরে, দয়া নাই কি তোর অন্তরে, ও মা দয়া নাই কি।
তোর অন্তরে ননিতে মা যাই যে জানা, আর আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা।
সবাই উলু করে দেবেন একবারে জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
হরি বল।
এখন কেউ মিষ্টি দেবেন না, এখন না, এখন না, এখন মিষ্টি মুখ না, মিষ্টি মুখ পরে। আগে ননির কড়ি দিয়ে হাতের বন্ধন খুলে দিন, তাড়াতাড়ি আসুন
সকলে আসুন।
হ্যাঁ, যে যা পারবেন, আমরা জোর করে নেব না, বিশ্বাসে বস্তু নিলে।
পরে মারে পরের ছেলে,
কারো মনে কোনো কামনা বাসনা থাকলে এই গোপালের চরণে ভক্তি প্রণাম করে এই গোপালের কাছে কামনা বাসনা করুন।
পরে মারে পরের ছেলে, দৌড়ে গিয়ে মাকে বলে, পরে মারে পরের ছেলে, দৌড়ে গিয়ে মাকে বলে, মা জননী নিষ্ঠুর হলে, আবার মা জননী নিষ্ঠুর হলে, শিশু যে পায় কত বেদনা, আমারে মারিস নে মা, আর আমারে আর আমারে মারিস নে মা। হরি বল, হরি বল, হরি বল।
তাড়াতাড়ি আসুন। হ্যাঁ, যারা দেবেন, যারা ভববন্ধন থেকে মুক্তি নেবেন, মুক্তি পাবেন, তারা বেশি না হলেও তো ষোলো আনা পারবেন। এই গোপালকেই সেই গোপাল ভেবে গোপালের হাতে কিছু কড়ি দিয়ে।